আমাদের সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আগে খাওয়ার চিন্তা, কি খাবো কি খাবো এই নিয়ে একটা তোড়ঝোড় লেগেই যায়। তো মাম্মাম সোনা ঘুম থেকে উঠেই শুধু বলে মা আমাকে কিছু খেতে দাও না, খেতে দাও না। তো ও সকাল সকাল ভাতই খেয়েছিল, তারপরে হচ্ছে যে আমাকে বললো, তারপরে বলছে যে তারপরে আমাকে সুজি বানিয়ে দেবে। তো বললাম ঠিক আছে তাহলে তোমাকে সুজিই বানিয়ে দেবো। তো সুজি বানাতে যাব, তারপরে দেখি চিনি নেই। তো বাজার তো এ মাসে তো একদমই বাজার করা হয়নি, আর চিনিটাও ফুরিয়ে গেছে, তো চিনি তো নেই। তো সেই জন্যই হচ্ছে যে আমি আর ওকে সুজি বানাতে পারলাম না, বানিয়ে দিতে পারলাম না। তারপর সরি তারপরে বলছে আমাকে সেমাই বানিয়ে দাও।
আ লাগছে
তো সেমাইটাও বললাম চিনি না হলে তো সেমাই বানানো হবে না, তো সেমাইটাও বানিয়ে দিলাম না। ও বলছে না শুধু সেমাই বানিয়ে দাও, আমি সেমাইটাই খেয়ে নেবো। আমি বলছি তুমি খেতেই পারবে না, সেই জন্য আর বানিয়ে দিলাম না। তো ওকে আবার ম্যাগি বানিয়ে দিলাম, অল্প একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ওটা পুরোটাই খেয়ে শেষ করেছে। অফুরন্ত আবার সকালে তো ভাত খেয়েছিল।
ম্যাগি, দুটো ম্যাগি বানালে তো।
হ্যাঁ দুটো, সেটা দুটো না, ওটা একটা ম্যাগি একটু একটু করে ছিল। গতকাল মানে গতকাল একটা করেছিলাম, ওই হাফ কেটে ওই হাফটা ছিল ওই আর কি, ওটাই বলছি দুটো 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 না। আর এই দেখো এখন আমরা হচ্ছে খাবো ভাত।
দুটো বানালে তো।
আম শুধু বকাচ্ছে মাম্মাম। এই দেখো এখানে আছে পান্তা ভাত, আর এখানে আছে তরকারি, মেচড়ির তরকারি। তো চলো দুজনে মিলে আগে ঝটপট খেয়ে নিই। আর এখানে হচ্ছে যে মাম্মাম সোনাকে দেখতেই পাচ্ছ, ওর সব বাচ্চাগুলোকে নিয়ে এসে একেবারে খেলু খেলু করছিল। জুতো এনেছে, জুতো পরাচ্ছে, তারপরে তোমার লিপস্টিক পরাচ্ছে। দাঁড়াও কোনটা দিয়ে লিপস্টিক পরাচ্ছে দেখো, এই পেনটা দিয়ে, কালারিং পেনটা দিয়ে লিপস্টিক পরাচ্ছে। চলো সরো দেখিনি, সরো, চলো সোনা কি রোদ দিয়েছে।
না দেখবো। বন্ধুরা তোমরা কেমন আছো?
তোমরা কেমন আছো? হ্যালো বন্ধুরা।
হ্যালো এই চুপ করো। হ্যালো বন্ধু, এই তুমি আমার গাল খাচ্ছ কেন?
গ্রীষ্মকাল শুরু হয়ে গেল বলে। সত্যি কথা বলতে ঘরের মধ্যে যখন থাকি না প্রচণ্ড ঠান্ডা লাগে, আর যখনই বাইরে চলে আসি রোদের মধ্যে একটু বসি তখনই কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম আর গায়ে খুব রোদ লাগে জানো তো। যাই হোক মাম্মাম সোনাকে বললাম একটু দুজনে মিলে রোদে বসে বসে খেয়ে নিই। আর এখানে ওড়নাটা একেবারে জড়িয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ এত গায়ে রোদ লাগছে, খুব ঘামও দিচ্ছে। তো মাম্মাম সোনাকে বলছে আগে ঝটপট খেয়ে দিয়ে তারপরে ভেতরে ঢুকে যাব, ঠিক আছে? কিন্তু ঘরেও যখন ঢুকবো না মনে হয় কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আমরা একটু পড়াশোনা করছিলাম, এই দিকটা একটু ছায়াই ছিল। তো দেখো প্রচণ্ড পরিমাণে রোদ দিয়ে দিয়েছে, আর ভালো লাগছে না। মাম্মাম সোনা বলছে মা খুব রোদ দিয়েছে, তো এখন আমরা যাব ভেতরে, ঘরের দিকে যাব। তো চলো ঘরের ভেতরে যাই, ঘরে বসে বসে একটু পড়তে বসবো, আর একটু পড়বো, তারপরে ছুটি দিয়ে দেবো, তারপরে হচ্ছে যে রান্না বসাবো, তাই তো?
কখন নাচি স্কুলে আমরা যাবো?
নাচের স্কুলে যাবে তো, সে দেরি আছে সাড়ে চারটের সময়। তো চলো ঘরের ভেতরে যাওয়া যাক, সাড়ে চারটে।
কখন যেতে বলতে?
দুষ্টু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি একেবারে ঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ। তো চলো লাইটটা জ্বালাই, বাইরে থেকে ঘরের মধ্যে ঢুকলে না কেমন একটা অন্ধকার অন্ধকার লাগে, তাই না? তো এখন চলে এসেছি ঘরে, এখন আরেকটু পড়াশোনা করবো। আর লাগবে তো, লাগবে না?
লাগেনি আমার, না লাগেনি।
চলো তার আগে আমি এই চার্জারটা দেখো একটু চার্জে বসিয়ে দিই, বাইরেই অবশ্যই চার্জে বসায়। আর বোর্ডটা যে কবে ঠিক করবে ভগবানই জানে। কাকু দুদিন আগে এসেই দেখে গিয়েছিল, বললো যে বোর্ডটা ঠিক করে দেবে। এই দেখো, এই দেখো এই বোর্ডটা কাকু বলেছে ঠিক করে দেবে। সত্যি এইটা মানে ঠিক নেই বলে আমারও কিন্তু ভীষণই সমস্যা হচ্ছে। আর এইখানটায় দেখো, এখানে তো ওয়াইফাইয়ের জন্য কানেক্ট করা আছে, এই দেখো। আর রান্নাঘরেই আমাকে চার্জে বসাতে হয় জানো, কি আর করা যাবে বলো। ঠিক আছে চলো পড়াশোনা করবে, চলো। মাম্মাম সোনাকে পড়িয়ে উঠিয়ে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে আমি তরকারি বসাবো। সবজিগুলো কাটাকুটি করে আমি একেবারে রেডি করে রেখে দিয়েছি। আর মাম্মাম সোনাকে আমি বলছিলাম যে মাম্মাম সোনা আমি ভাতটা বসিয়ে তোমাকে স্নান করিয়ে দিই। ও বলছে না তোমাকে স্নান করিয়ে দিতে হবে না, আমি নিজে নিজে স্নান করে নেবো। তো এখন নিজে নিজেই স্নান করছে বাথরুমের মধ্যে। আর এখানে দেখো গোটা একটা ফুলকপি ছিল আমার, তো ওটাই হচ্ছে যে দেখো অনেকটা পচে গিয়েছিল, তো সেই জন্য ভাবলাম যে না আজকে পুরো গোটা ফুলকপিটাই রান্না করে খাবো। আর এখানে কিছু সবজি আছে, তো এগুলো ঠিকঠাকই আছে। আর ফুলকপির যে ডাঁটিটা ছিল তো ওটা আমি ব্যাগের মধ্যেই ভরে রেখে দিয়েছি। আমার না ফুলকপির ডাঁটি খেতে খুবই ভালো লাগে, তো সেই জন্য ভাবলাম যে একদিন আমি ওটাকে ভাজা করে খাবো। ওটা তো আর নষ্ট হয়নি, ওটা ঠিকই আছে, তো সেই জন্যই ওটাকে আমি গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো ফুলকপি আর আলুগুলো কিন্তু ছোট ছোট করেই কেটেছি। সেরকম বেশি তেল মশলা দিয়ে রান্না করব না, একদমই হালকা তেল মশলা দিয়েই রান্না করব। আর চলো মাম্মাম সোনা কী করছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো মাম্মাম সোনা কিন্তু রোদের মধ্যে বসে আছে, দেখতেই পাচ্ছ। ওর কিন্তু না কি জোরে পায়ে লেগেছে জানো তো। ভুলটা আমারই ছিল, ওকে যদি আমি নিজেই স্নান করিয়ে দিতাম খুব ভালো হতো জানো তো। কিন্তু কি আর করবো, ও বলছে না আমি নিজেই স্নান করে নেবো। ও কিন্তু প্রায় নিজেই স্নান করে নেয়, পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু স্নান করে নেয়। ও কি হয়েছে জানো তো, ঘরের মধ্যে ছিল পিঁড়া, তো ওই পিঁড়াটা আনতে গিয়েই ওর হচ্ছে যে বিপত্তি ঘটেছে বাথরুমের মধ্যে। ও ভেবেছিল বাথরুমে বসে বসে স্নান করবে, ওই পিঁড়ার মধ্যে বসে বসে স্নান করবে। ব্যাস যখনই উঠতে গিয়েছে বাথরুমের মধ্যে স্লিপ খেয়ে পড়ে ওর পায়ে কি জোরে লেগে গেছে। আর এখানে জামাটা দেখতে পেয়েছো, ওপরে কি করে তুলে দিয়েছে, ওকে অনেকবার জিজ্ঞেস করলাম, ও বলছে আমি ওখানে ছুটতে গিয়ে ওখানে উঠে গেছে। যাই হোক কী করে কি করেছে ও নিজেই জানে, আমি ঠিক বলতে পারছি না। তো এখানে দেখো কড়াইতে তেল অনেকটাই গরম হয়ে গিয়েছিল, তো সেই জন্য তেলগুলো এদিক সেদিক ছিটকে গেল। আর কি বলতো, রাতের বেলার জন্য একেবারে রান্না করে নিচ্ছি, দুবেলারই রান্না করে নিচ্ছি, আর আমি রাত্রে করব না। তো এখানে আমার ভাত হয়ে গেছে দেখতেই পাচ্ছ, আর তরকারিটা এখনো হয়নি। তরকারি মাগো কি জোরে ছ্যাঁকা লেগে গেল। তরকারিটা হচ্ছে, আর খিদেও পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। তো চলো দুটো কটকটি আগে খেয়ে নিই, এতে কি আর পেট ভরবে? পেট তো ভরবে না, যাই হোক। আর এখানে দেখো সোনা মায়েরও খুব খিদে পেয়ে গেছে, এদিকে তাকাও, কি খাচ্ছ?
দুধ।
দুধ। কিসের দুধ ওটা?
আম্বা ভাতে
ভাতের দুধ খাচ্ছে, এই দেখো, সেই ছোট্টবেলায় খেত, যখন ওকে আমি দুধ কিনে দিতে পারতাম না সেই ছোট্টবেলায় খেত, তো ওটাই ও দুধ ভেবেই এখনও পর্যন্ত খায়। যখন আমি ভাত দিয়েছি তো, যখন আমি ভাতের ফ্যানটা গড়াচ্ছিলাম তখন বলছে মা আমাকে দুধ দাও না, তো ওকে আমি এই দুধটা দিয়েছি।
আমার একটু নুন দিয়েছ?
আবার তো সেই গরুর দুধ আসবে, সেটা হচ্ছে যে সন্ধেবেলার দিক করে, তখন তার দেবো। তো চলো রান্নাবান্না হয়ে যাক, তারপরে ওকে আমি খাইয়ে দেবো, তারপরে আমি একটু যাবো স্নানে। সোনামা আর আমার দুজনেরই খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট হয়ে গেল, দেখতেই পাচ্ছ। ভেবেছিলাম রান্না বান্না করার পর আমি স্নানটা করে নেব, কিন্তু না, মাম্মাম সোনা বলছে আমার সাথেই খেতে হবে তোমাকে, তো সেই জন্য দুজনে মিলে একেবারে খেয়ে নিলাম। ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে হচ্ছে যে আমি স্নান করব। আর এখানে দেখো সোনা মামার খুব কাজই হয়েছে, দেখো না ঘুমিয়ে বদমাশি দেখো, তোমাকে এত সেই বড় একটা জালি আছে না, ওইটা দিয়ে ভালো করে ঘষে ঘষে তোমার চামড়াগুলো তুলে দেবো বলে দিচ্ছি। দেখো গালে কি করেছে, এখানে এখানে কখন কখন করেছে। আমি কাজের মধ্যে ব্যস্ত ছিলাম, ও পেনটা পেনটা আমি ব্যাগের মধ্যে রেখেছিলাম না, খুব বদমাশি শুরু করেছে। আমি ঘুমোতে বলেছি, না ঘুমিয়ে চলো ঘুমা, আর ঘুমিয়ে কি হবে, এক্ষুনি তো আবার যাবে, সেই উঠবে না,
না আবার আবার ছাড়িয়ে দেবো আমি, আবার ছাড়িয়ে দেবো তো।
ছাড়াতে পারবে না, প্রচণ্ড ব্যথা হবে বলে দিচ্ছি।
না ছাড়িয়ে দেবো তো।
কি দুষ্টুমি করেছে, দাঁত ভেঙে দেবো একদম বলে দিচ্ছি।
হুম।
হাসি
না আমার দাঁত পোকা হয়ে গেছে।
দেখি তোমার দাঁত দেখি, পোকা হবে না, দাঁত পোকা হবে না, দেখি দেখবে এই দাঁতটা কি হয়েছে দেখো, দেখি মুখটা আগে ভালো করে দেখো, নাকি স্নান করেছে, দেখি দাঁত দেখাও দেখি, পোকা হয়ে গেছে, এই যে দেখো খেয়ে নিয়েছে, চকলেট খেয়েই তো পোকা হয়ে গেছে, দুষ্ট, চকলেট খেয়েছি আমি।
চকলেট খেয়েছি আমি, আমি অনেক চকলেট খাই।
তো বন্ধুরা এখন আমরা পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। আর এই দেখো সোনামা আমার রেডি হয়ে গেছে, এই দেখো কেমন এলোমেলো করে দিয়েছে। তো এখন আমরা যাব নাচের ক্লাসে, মানে সাড়ে চারটে বেজেই গেছে, পুরো সাড়ে চারটে পুরো বেজে গেছে। আর বলেছি সাড়ে চারটের সময়ই যেতে, একটু দেরি হয়ে গেল, যাই হোক প্রথম দিন একটু তাড়াতাড়ি যাওয়া উচিত ছিল, কিন্তু একটু দেরি হয়ে গেল, বেশি দূর না অবশ্যই।
তোমার জামা ভিজে যাচ্ছিল।
আচ্ছা আচ্ছা কি করে দিয়েছে, দাঁড়াও,
না আমার গেঞ্জি,
চলো এত তাড়াহুড়ো করছি, ঠিক থাক থাক।
আমার গেঞ্জিটা।
তো চলো এখন আমরা যাই, পুরোপুরি দেখা হচ্ছে সেখানে গিয়ে। চলো চলো চলো, এক সাইডে এসো।
আমা কি ঠাকুর বানিয়েছে এটা?
সরস্বতী ঠাকুর।
তো বন্ধুরা এখন আমরা পৌঁছে গেছি ডান্স ক্লাসে। এটা হচ্ছে যে শঙ্করদা, আর শঙ্করদা হচ্ছে যে আমার খুবই পরিচিত, ছোটোবেলা থেকেই আমি দাদাকে দেখে এসেছি, আমার বাপের বাড়ির ওপাশেই বাড়ি, তো একেবারেই চেনা পরিচিত শঙ্করদা। আর খুব সুন্দর ডান্স শেখায়, মানে এত সুন্দর ডান্স করে না আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো দেখতেই পাচ্ছ বাচ্চাদেরকে কত সুন্দরভাবে ডান্স শেখাচ্ছে। আর আজকে মাম্মাম সোনাকে কিছুই শেখায়নি, আজকে হচ্ছে যে শুধু অ্যাডমিশন করানোর কথা ছিল, বাট আজকেও অ্যাডমিশন করানো হলো না। নেক্সট উইকে হচ্ছে যে ওকে অ্যাডমিশন করিয়ে দেবো, প্লাস ওকে সেই দিনই ডান্স শেখাবে। আর এর হচ্ছে যে শুক্রবার ডান্স ক্লাস হয় প্রত্যেক শুক্রবার। তো চলো ছুটিও হয়ে গেছে বাচ্চাদের, আর অনেক বাচ্চা আবার আসছে, তো আমাদের আপাতত ছুটি হয়ে গেছে। দাদা বললো তোরা এখন তাহলে বাড়ি চলে যা, নেক্সট উইকে তোরা আসিস। তো মাম্মাম সোনাও জুতো পরে নিয়েছে, আমিও জুতো পরে নিচ্ছি। তো চলো এখন আমরা যাব হচ্ছে যে বাপের বাড়ি, তো ওখানেই হচ্ছে যে কিছু টাইম কাটিয়ে তারপরে আবার হচ্ছে যে যাব বাড়িতে। তো দেখো আমি এখন চলে এসেছি বাড়িতে। মাম্মাম সোনাকে কিন্তু নিয়ে আসিনি, মা বলছে এখন এমনিতে অনেকটাই সন্ধে হয়ে গেছে, মানে রাতও হয়ে গেছে জানো তো, আমার আসতেই দেরি হয়ে গেছে। তো মা বলছে অনেক রাত হয়ে গেছে, আজকে মাম্মাম সোনাকে নিয়ে যেতে হবে না, তুই তার একা চলে যা, কালকে এসে বরঞ্চ নিয়ে যাস। তো বললাম ঠিক আছে চলো তাহলে আমি চলে যাই বাড়ি। আর এখানে দেখো এসেই আমি একেবারে তরকারি গরম করে নিচ্ছি, একটু ভাতও গরম করে নিয়েছি, আর তার সাথে তোমার হচ্ছে যে এখানে দুধ আছে, দুধটা আমি হচ্ছে যে একটু গরম করে নেব। আর যেটা তোমাদেরকে বলার, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার কিছু গিফটস, যে গিফটসগুলো আমাকে হচ্ছে যে দিয়েছিল রাজশ্রীদি, সেই গতবারে ওরা এসেছিলো, তো তোমাদের সাথে ওই গিফটসগুলো শেয়ার করা হয়নি। তো ভেবেছি মানে ভেবেছি আজকে তোমাদের সাথে সেই গিফটগুলো শেয়ার করব। আর ভিডিওটা আমি শ্যুট করেছিলাম বেশ কয়েকদিন আগেই, তো তোমাদের সাথে শেয়ার আর করে হয়ে হয়ে ওঠা হয়নি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে ওই গিফটসের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আর ওই ভিডিওতে কিন্তু মাম্মাম সোনাও ছিল, তো তখনই আমি ভিডিওটা শ্যুট করেছিলাম। তো যাই হোক চলো এখানে আমি হচ্ছে যে তরকারি দেখছি, মা আমার জন্য আজকে পাঠিয়েছে মাটন। কত বছর পর যে মাটন খাচ্ছি তার কোনো ঠিক ঠিকানা নেই। মারা কিন্তু প্রায় খায়, কিন্তু আমি অনেক বছর পর মাটন খাচ্ছি। উঠবে তো, দেখেছো মাম্মাম সোনার কাণ্ড দেখেছো, এত দুষ্টু। ওঠো সরো। আচ্ছা ঠিক আছে আমার কাছে এসো। উফ দেখেছো আমার শোনো তো বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, দিদি আর হচ্ছে যে দাদা যে এসেছিলেন, রাজশ্রী দি এসেছিলো, তো তারা কিছু গিফট দিয়ে গেছে আমাদের জন্য, তো ওগুলোই হচ্ছে যে তোমাদের সাথে আমি শেয়ার করব। যদিও বা দু তিন দিন পরেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যে খাবার দাবারগুলো এনেছিল সেগুলো তো শেষ হয়ে গেছে, তো কী কী এনেছিল অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, আর কী কী আছে তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। প্রথমে আমি তোমাদেরকে দেখাই, খুব সুন্দর সুন্দর ক্লিপ এনেছে মাম্মাম সোনার জন্য। এই দেখো, এই একরকম ক্লিপ, এরকম কিন্তু দুটো এনেছিল, একটা হচ্ছে যে মামা বাড়িতে রয়ে গেছে, মানে এর মামা বাড়িতে রয়ে গেছে। আর এই দেখো এটা একটা ক্লিপ, ক্লিপগুলো কিন্তু সত্যি দারুণ। আর এই দেখো এটা একটা ক্লিপ, এটা হচ্ছে যে এটারও একটা রয়ে গেছে সেখানে। আর এই দেখো, এই দেখো এই ক্লিপগুলো কিন্তু দারুণ। দেখি সোনামা লাগিয়ে দিই। এই তো চুলটাও ছোট আছে, তো এবারে আর চুল কাটবো না ভেবেছি, এবারে হচ্ছে যে চুলটা রেখে দেবো, যেহেতু নাচের স্কুলে ভর্তি করবো আবার, তো সেই জন্য। আর আমাদের জন্য ড্রেস এনেছে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। চলো, এই দেখো হোয়াইট কালারের একটা লেগিংস এনেছে আমার জন্য, আর একটা কুর্তি এনে দিয়েছে। আমার কিন্তু সত্যি ভীষণই পছন্দ হয়েছে কুর্তিটা। এই দেখো, তো এই দেখো এই কুর্তিটা আমার জন্য এনেছে, এটা প্যাকেটের মধ্যেই ছিল, তো এটা হচ্ছে যে সেই দিন দেখার জন্য তো বাইরে বের করে দিয়েছিলাম, এমনি পাট করে রেখেছিলাম। আর মাম্মাম সোনার জন্য নিয়েছে এই দেখো একটা সুন্দর প্যান্ট, আর তার সাথে আছে সুন্দর একটা জামা। এই দেখো, তো গরমের জন্য কিন্তু সত্যি অসাধারণ এই জামাটা, খুব সফট আছে, তাই তো? মাম্মাম সোনা তো পরার জন্য একেবারে কি বলবো আগ্রহী হয়ে আছে, শুধু বলবে মা আমাকে পরিয়ে দাও না, পরিয়ে দাও না। তো ওকে বলেছি পরে পরিয়ে দেবো তোমাকে। তো যেই দিন এনেছিল সেদিন কিন্তু একটু গলিয়েও নিয়েছিল। আর কি বলতো, বাচ্চারা সত্যি নতুন কিছু দেখলেই কিন্তু ইচ্ছে হয়, তাই না? আমরাও যখন ছোটো ছিলাম, যখন নতুন নতুন জামা এনে দিত তখন মনে হয় এক্ষুনি পরে নিই, এরকম একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আরও অনেক খাবার দাবার এনেছিল, ফল এনেছিল, খেজুর এনেছিল, বড় বড় কুল এনেছিল, তারপরে হচ্ছে যে লেবু এনেছিল, তারপরে তো বিস্কিট এনেছিল, মিষ্টি এনেছিল, অনেক চকলেট এনেছিল, আরও অনেক কিছু, কেক এনেছিল, আরও কী কী সব এনেছিল, যাই হোক নাম জানি না, অনেক কিছুই সব খাবার দাবার এনেছিল। তো ওইগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো মাম্মাম সোনা খেয়েছে, আমি সত্যি কথা বলতে একটুখানি কুল খেয়েছিলাম আর দুটো খেজুর খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। বাদ বাকি সব সেই দিন আন্টিরা এনেছিল না, কুল খেয়েছিলে না তুমি?
কোন কথা কোন কথা একটা।
একটা এতগুলো কুল খেয়েছে বলে একটা, সব কুলে খেয়েছে। আর স্কুলে নিয়ে গিয়েছিল টিফিন, ওই আর কি। তো ওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর এগুলোই ছিল আমাদের গিফটস, আমাদেরকে এগুলো দিয়েছিল। তো সত্যি দিদিরা এসেছিলো, খুবই ভালো লাগছিলো সেই দিন। তো দাদা এবং দিদি সত্যি ভীষণই ভালো। দিদির সাথে তো আগে দেখা হয়েছে, তার এবং তার মেয়ের সাথেও আমার আগে দেখা হয়েছিল।
তখন ছোট্ট পুচকি ছিল, এখন অনেকটাই বড় হয়ে গেছে, মোটামুটি বড় হয়েছে, খুব একটা বড় হয়নি। তো ও হচ্ছে যে মামা বাড়িতেই রয়ে গেছে। আর দিদির একটা কি ক্লাস ছিল স্পোকেন ইংলিশের, তো সেই জন্যই দিদি এসেছিলো ক্লাস করতে, না মেচেদাতেই ক্লাস করতে এসেছিলো। তো সেই জন্যই বলেছিলো যে তাহলে তোমাদের সাথে একটু দেখা করে তারপরে বাড়ি চলে আসো। তো সেদিন বেশ ভালোই লাগছিলো, দারুণ মজা হয়েছিল। সত্যি বাড়িতে কেউ এলে আমার তো ভীষণই ভালো লাগে, তাই না সোনামা? সোনামায়েরও খুব ভালো লাগে। তো চলো এই হলো আমাদের গিফটস, তো এগুলোই তোমাদেরকে দেখানোর ছিল। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর বিয়েবাড়ি তো আমাদের লেগেই গেল, বিয়েবাড়ি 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 বলে কথা। আর বোনের বিয়ে ভীষণই আনন্দ হবে মনে তো হচ্ছে, তাই খুবই আনন্দ হবে। তো একটু কষ্টও লাগছে, খুব এনজয় করতাম যখন, মানে এখন তো ওর বিয়ে হয়ে যাবে, তো খুব মিস করছি একসঙ্গে ঘোরা, একসঙ্গে এখানে ওখানে যাওয়া, ওগুলো মিস করছি অবশ্যই। তো সামনে সরস্বতী পুজোও আসছে, গতবারে যেমন আমরা ক্ষীরাই ঘুরতে গিয়েছিলাম, এবারে আর সেটা হবে না, তো ওইগুলোও খুব মিস করছি। তো যাই হোক, সবসময় তো আর মেয়ে মানুষ বাড়িতে থাকবে না, তাই না? একদিন না একদিন বিদায় তো দিতেই হবে, তো ওইগুলোও একটু মনটা খারাপ আছে। তো চলো বিয়েবাড়ির Vlog তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবোই। তো চলো আজকের ভ্লগটা শেষ করছি, টাটা।